এখানে লেখা আছে Royal Air Force 5th November 1944, age 26। এখানে নাম দেওয়া আছে যে বেনফিল্ড, ইনি ছিলেন একজন পাইলট।
মানে 755 জনের কবর আছে 10টা দেশের। এর মধ্যে ব্রিটিশ হলো 378, অবিভক্ত ভারত 214।
এই ওয়ার সিমেট্রিতে যে 18 জন জাপানিজ সোলজাররা নিহত হয়ে সমাধিত হয়ে আছেন তাদের নাম এই যে এখানে লেখা আছে।
চট্টগ্রামের দামপাড়া এলাকায় ১৯ বাদশা মিয়া চৌধুরী সড়কে অবস্থিত এই ওয়ার সিমেট্রি। মূল গেট দিয়ে প্রবেশ করতে হাতের বাম পাশে নজরে পড়বে একটি বোর্ড, যেখানে করণীয় ও বর্জনীয় কার্যাবলীর তালিকা দেওয়া আছে। যে কেউ বিনা টিকিটে সপ্তাহের প্রতিদিন সকাল ৭টা থেকে দুপুর ১২টা এবং দুপুর ২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত সমাধিক্ষেত্রটি ঘুরে দেখতে পারেন। মূল গেট পেরিয়ে ভেতরের রাস্তা ধরে হাঁটছিলাম এবং আমার মনে হচ্ছিল আমি কোনো বাহিরের দেশের রাস্তায় হাঁটছি। ভেতরের সুন্দর এবং নিরিবিলি পরিবেশ দেখে সত্যিই আমি অনেক মুগ্ধ হয়েছি।
বন্ধুরা, মূলত বর্তমানে আমি অবস্থান করছি চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে। তো এর ভেতরে প্রবেশ করলে মনে হবে যে আপনি কোনো বাহিরের দেশের কোনো রাস্তাতে আপনি চলাফেরা করতেছেন। আসলে ভেতরের পরিবেশটা এতই সুন্দর এবং এতই নিরিবিলি এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্নতা যে আপনার ভেতরে প্রবেশ করলে সত্যিই আপনি মুগ্ধ হয়ে যাবেন। এবং এখানে গেটের শুরুতেই বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেওয়া আছে। তো সেই দিক নির্দেশনাটা আমি শুরুতেই আপনাদের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো চলুন এবং এর ভেতরের কি আছে কি না আছে একটু আমরা ঘুরে ফিরে দেখি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত ছড়িয়ে আছে সারা বিশ্বে। চট্টগ্রাম সেই সময় ছিল ওই যুদ্ধের গুরুত্বপূর্ণ একটি ফ্রন্ট। জাপানের আগ্রাসী মনোভাব, মিয়ানমার দখলে নেওয়া এবং ভারতের প্রবেশপথ রুখে দিতে সে সময় চট্টগ্রাম শহরকে পরিণত করা হয় এক যুদ্ধনগরীতে। যুদ্ধের গুরুত্বপূর্ণ ফ্রন্ট হওয়ার কারণে চট্টগ্রাম এবং আশেপাশের অঞ্চলে যুদ্ধকালীন সময়ে প্রাণ দিতে হয়েছে অসংখ্য যোদ্ধাকে।
ওয়ার সিমেট্রির প্রবেশপথের মূল ফটক থেকে কিছুটা দূরে হেঁটে গেলেই চোখে পড়বে লাল ইটের গাঁথুনিতে দুটি ছোট গির্জা ও মেটাল গেট। গেট থেকে সমাধিস্থলের মাঝ বরাবর একটি অপূর্ব ক্রুশচিহ্নিত বেদি চোখে পড়বে। এখানকার একজন কর্মকর্তার সাহায্য নিয়ে প্রবেশ করলাম ভেতরে। হাতের ডান পাশের গির্জায় একটি মেমোরিয়াল বুক রাখা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় বাণিজ্যের প্রায় ৬,৫০০ নাবিক ও লস্কর মারা যান, যাদের লাশের হদিস কখনো মেলেনি। তাদের নাম ও পদবি এই মেমোরিয়াল বুকে সংরক্ষিত আছে।
এইখানে একটা ওই ৬,৫০০ জনের রেজিস্টার রাখা হয়, মানে যাদের কোনো বডি আর পাওয়া যায় না
মানে তাদের রেজিস্টার এটা।
এটা তাদের রেজিস্টার। এই রেজিস্টার এই লকারটা ডিস্টার্ব করতেছে, এই জন্য রেজিস্টারটা এখন রাখতেছি না। এখন জাস্ট এখানে একটা টেম্পারেচার মেশিন দেওয়া আছে, মানে প্রতিদিনের আপডেট এগুলো রেকর্ড করা লাগে।
বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খোদাইকৃত একটা এখানকার একটা স্থানীয় কর্মরত একজন যে ভাই আছে, ভাই বললো যে এখানে একটা রেজিস্টার এটা, তো বর্তমানে এটা আর কি অন্যত্র সংগ্রহ করা হয়েছে। তো পরবর্তীতে আপনার যদি আসেন কখনো তাহলে হয়তো এর ভেতরে আপনার রেজিস্টারটা দেখতে পারেন। তো এই জিনিসটা স্থাপনাটা আমার খুবই সুন্দর লাগলো। এখানে সুন্দরভাবে লেখা আছে দেখেন, মেমোরিয়াল রেজিস্টার, এবং নিচে বিভিন্ন ধরনের লেখা আছে।
টোটাল 755, মানে 755 জনের কবর আছে 10টা দেশের। এর মধ্যে ব্রিটিশ হলো 378, অবিভক্ত ভারত 214, কানাডিয়ান 25, অস্ট্রেলিয়ান 9, জাপানি 19, একজন নেদারল্যান্ড, দুইজন নিউজিল্যান্ড, একজন American, West African, East Africa মিলিয়ে টোটাল 755 জনের কবর এখানে আছে।
ও মানে টোটাল 755 জন।
জি, পাঁচজন, তার মধ্যে 5 জন হিন্দু আছে, 155 জন মুসলিম, 5 জন হিন্দু, একজন ইহুদি।
বন্ধুরা, এখানে একজন ইহুদি। আসলে এখানে প্রায় 755 জনের কবর এই ওয়ার সিমেট্রিতে রয়েছে। আর তার ভেতরে 378 জন হচ্ছে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের যারা কর্মরত ছিল তাদের কবর রয়েছে। আসলে সব কবর তো বা সমাধিগুলো তো এগুলো তো ক্যামেরাতে দেখানো তো সম্ভব না, আমি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ডিটেলসটা
আর আসলে ভেতরের যেই পরিবেশটা দেখুন, আমি খালি পায়ে চলে এসেছি আর পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর সবুজের সমারোহ, আর সব দিকেই সবুজ, এবং এই পাশে এবং এই পাশে হচ্ছে সেই কবরগুলো বা সমাধিগুলো।
প্রায় 7 একর জমি নিয়ে অবস্থিত এই ওয়ার সেমেট্রি। 1939 সাল থেকে 1945 সাল এই 6 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের চট্টগ্রাম থেকে বার্মা ফ্রন্টে তৎকালীন British Bharat, Britain, Australia, Canada, New Zealand, Burma, পূর্ব ও পশ্চিম আফ্রিকা, হল্যান্ড এবং জাপানের যে সমস্ত সৈনিক নিহত হন তাদের 755 জনের সমাধি আছে এই ওয়ার সেমেট্রিতে। পরবর্তীতে যাদের কোনো পরিচয় পাওয়া যায়নি এবং যারা এই যুদ্ধের সময় চূড়ান্ত আত্মত্যাগ করেছিলেন তাদের স্মরণে প্রতীক হিসেবে রয়েছে একটি ক্রস অফ স্যাক্রিফাইস এবং একটি স্মৃতিস্মারক। 1945 সালে ব্রিটিশ সেনাবাহিনী কর্তৃক এই কবরস্থানটি প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশনের তথ্য মতে এখানে মোট 755 জনের সমাধি আছে। তার মধ্যে 731টি কমনওয়েলথ সেনাদের এবং 20 জন বিদেশি নাগরিকের সমাধি রয়েছে। 20 জন বিদেশি নাগরিকের মধ্যে রয়েছে 8 জন জাপানি সৈনিক ও 2 জন ডাচ নৌসেনার সমাধি এবং 4 জন ব্রিটিশ সামরিক কর্মীর সমাধি রয়েছে এখানে।
বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে বললাম যে এখানে ব্রিটিশ যে রয়্যাল এয়ারফোর্সের 378 জনের যে সমাধিটা রয়েছে, সেই সমাধিটার ভেতরে কিন্তু আমার এখন সামনে যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে Royal Air Force 5th November 1944, age 26, অর্থাৎ 5 নভেম্বর 1944 সালে মাত্র 26 বছর বয়সে ইনি মারা যান। অর্থাৎ এখানে নাম দেওয়া আছে যে বেনফিল্ড, ইনি ছিলেন একজন পাইলট। তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর তার পাশে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশেও সেম রয়্যাল এয়ারফোর্সের যেই এক আপনার সৈনিক বা হচ্ছে ওখানে কি ছিল ওইটা, হ্যাঁ রয়্যাল এয়ারফোর্সের যারা কর্মরত ছিল তাদের সমাধিও কিন্তু এর পাশে রয়েছে। অর্থাৎ পুরোটাই দেখতে পাচ্ছি, পুরোটাই কিন্তু সেই ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সে যারা কর্মরত ছিল তাদের সমাধি।
পেশা হিসেবে 524 জন সৈনিক, 194 জন বিমানকর্মী এবং 13 জন নাবিক এই সেমেট্রিতে সমাধিস্থ রয়েছে। 755টি সমাধির প্রতিটির ওপরে সমাহিতদের নাম, জাতীয়তা, বয়স এবং মৃত্যুর তারিখ লেখা রয়েছে।
সেইখানে আরবি লেখা আছে the Nigeria regiment 9 October 1954। এখানে যে শায়িত আছে এটা, এই সমাধিটা হচ্ছে একজন নাইজেরিয়ানের, উনি এখানে সমাধি আছেন এবং পুরো যেই এনার কবরের যে ভাস্কর্যটা আছে, ফলকটা আছে, ফলককে এখানে আরবি দিয়ে কোনো কিছু লেখা হয়েছে। এ দেখতে পাচ্ছেন এখানেও আরবি, এখানেও আরবি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিছু সমাধি এখানে রয়েছে, এই পাশে এবং ওই পাশেও। আসলে এই জায়গাটা খুবই সুন্দর এবং পরিবেশটাও খুবই সুন্দর, একদম নিরিবিলি এবং শুনশান পরিবেশ। আসলে এখানে যদি আপনারা প্রবেশ করেন তো আসলে অন্য একটি জগতে আপনারা প্রবেশ করবেন। এবং আসলে কি বলবো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেই নিহত বিভিন্ন দেশের যারা সৈনিক বা কর্মকর্তা সেনাবাহিনীর যারা ছিল, বিমান বাহিনী সহ, তাদের কবর কিন্তু এই জায়গাতে রয়েছে। আসলে বিষয়টা কিন্তু অন্যরকম। বন্ধুরা, আমার এখানে যেই নাম ফলকটি দেখতে পাচ্ছেন, তো এখানে লেখা আছে the 18 Japanese soldier whose names are recorded here. অর্থাৎ এখানে এই ওয়ার সিমেট্রিতে যে 18 জন জাপানিজ সোলজাররা নিহত হয়ে সমাধিত হয়ে আছেন তাদের নাম এই যে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি আরেকটু কাছ থেকে আপনাদের দেখাই যে এই যে এখানে এগুলো, আসলে এখানে প্রায় 700 এবং 750-র বেশি সমাধি রয়েছে। তো সেই সমাধিগুলো তো একেবারে দেখানো সম্ভব না। যতটুকু আমি আপনাদেরকে দেখাতে পেরেছি এবং ভিডিওতে ইতিহাস আমি জানাতে পেরেছি তো ততটুকুই। আসলে অনেক কবর আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো সমাধি এখানে, এই যে ওই সাইড থেকে শুরু করে এই যে এগুলো, এগুলো এবং ওই পাশে সহ কিন্তু অনেকগুলো সমাধি এখানে রয়েছে। এবং তার পাশেও কিন্তু রয়েছে এই যে এখানে বিভিন্ন অনেকগুলো সমাধি এবং ওই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলো সমাধি। আসলে একটা ভিডিওতে এতগুলো সমাধি একসাথে দেখানো কখনোই সম্ভব না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেই একজন হয়তো মুসলিম, যেই যে লেখা আছে রয়্যাল ইন্ডিয়ান, 20 June 1944, age 25। এখানে একজন মুসলিম সোলজারের কবর এটা দেখতে পাচ্ছেন। আসলে এখানে অসংখ্য, আমি আপনাকে প্রথমে এখানে যে কর্মরত একজন কর্মচারী ছিল তার কাছ থেকে আমি শুনলাম বা আপনারা শুনলেন যে এখানে কার কার এবং কয়টা সমাধি রয়েছে। আসলে এই জায়গাটা পুরোটাই অনেক সুন্দর এবং অনেক নিরিবিলি এবং আমার অনেক ভালো লাগলো এই জায়গাটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, a soldier of the Indian Army 1939-1945 লেখা আছে। এটা হচ্ছে একজন ইন্ডিয়ান আর্মির সমাধি। এই যে এখানে একজন ইন্ডিয়ান জেনারেল সার্ভিস যিনি মুসলিম আর কি, তার সমাধি এটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন Indian engineers 4 July 1945, age 30, অর্থাৎ 30 বছর বয়সে একজন মুসলিম ইঞ্জিনিয়ার ইন্ডিয়ান, তিনি এখানে সমাহিত আছেন। আসলে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া কিন্তু এটা।
প্রতি বছর দুটি বিশেষ অনুষ্ঠানে কমনওয়েলথভুক্ত দেশের হাইকমিশনার ও রাষ্ট্রদূতগণ তাদের নিজ নিজ দেশের শহীদ সৈনিকদের সমাধিতে শ্রদ্ধা জানাতে সমবেত হন। তাছাড়া প্রতি বছরের নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের অংশগ্রহণে এখানে একটি বার্ষিক আন্তঃধর্মীয় প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়। এতে নিহত সৈনিকদের আত্মার শান্তি কামনা করা হয়। প্রতি বছর দেশ ও বিদেশের অসংখ্য দর্শনার্থী পরিদর্শনে আসেন এই ওয়ার সেমেট্রিতে এবং শ্রদ্ধার সাথে স্মরণ করেন যুদ্ধ বিধ্বস্ত সময়ের আত্ম উৎসর্গকারীর বীর সৈনিকদের। এই ওয়ার সেমেট্রি শুধু একটি সমাধিক্ষেত্রই নয়, বরং ইতিহাস, ত্যাগ ও সম্মানের এক অনন্য নিদর্শন।
বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম ওয়ার সিমেট্রির পুরো ভিডিও। এই ওয়ার সিমেট্রি সম্পর্কে কারো কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।